রাধে রাধে, হরে কৃষ্ণ। জয় শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ, জয় অদ্বৈত গদাধর শ্রীবাসাদি গৌর ভক্তবৃন্দ। সবাইকে জানাই কোটি কোটি প্রণাম আমার সকল সাধুগুরু দর্শক বন্ধুদের। আমার Radha Bhakta Tulsi ইউটিউব চ্যানেলে সকলকে অনেক অনেক স্বাগত। তো আজ আমি আপনাদের দেখাতে চলেছি সামনে যে আসতে চলেছে ফাল্গুনী পূর্ণিমা তিথি, অর্থাৎ গৌর পূর্ণিমা বা দোল পূর্ণিমা তিথি আমরা কিভাবে পালন করব। দেখুন, ঘরে বসে আমরা বাড়িতে থেকে আমরা আমাদের গৌর সুন্দরের এই সুন্দর আবির্ভাব তিথি পালন করতে পারি নিজে নিজেই পুরোহিত ছাড়াই। আমাদের ভক্তি ও নিষ্ঠার দ্বারা আমরা গৌরহরিকে প্রসন্ন করে তুলতে পারি। কলিতে আমরা জানি যে অদ্বৈত প্রভুর আহ্বানে ভগবান সাড়া না দিয়ে থাকতে পারেননি, তাই ভগবান ও রাধারানীর মিলিত অবতার রূপ শ্রী চৈতন্য মহাপ্রভু নদিয়ার নবদ্বীপে এই গৌর পূর্ণিমা তিথিতে অর্থাৎ ফাল্গুনী পূর্ণিমা তিথিতে আবির্ভূত হন কলির জীবকে উদ্ধার করবার জন্য এবং কলির জীবকে চৈতন্য ফিরিয়ে দেওয়ার জন্যই তিনি চৈতন্যদেব। তাই শ্রী চৈতন্য মহাপ্রভুর কৃপা লাভ করতে অবশ্যই আমাদের এই ফাল্গুনী পূর্ণিমা তিথি অর্থাৎ এই বছর পড়েছে 14ই মার্চ শুক্রবার, এই তিথিতে আমরা গৌর পূর্ণিমা হিসেবে গৌরহরির কৃপা লাভ করবার জন্য এই তিথি পালন করব। কিভাবে পালন করব সেটা আমি খুব সাধারণভাবে এই ভিডিওর মাধ্যমে আপনাদের দেখাতে চলেছি। তো যেহেতু ভিডিওটা শ্যুট করছি আমি একাদশী তিথিতে, তাই আপনাদের হয়তো সম্পূর্ণটা আমি দেখাবো না, কিন্তু কখন কোনটা কি করব সেগুলো অবশ্যই আপনাদের জানাবো। প্রত্যেকটি তথ্য আপনাদের দেওয়ার চেষ্টা করব, যার মাধ্যমে আপনারা বাড়িতে পুরোহিত ছাড়াই নিজের ভক্তি ও নিষ্ঠার সঙ্গে গৌর পূর্ণিমা তিথি বা দোল পূর্ণিমা উৎসব পালন করতে পারবেন। বাড়িতে যদি গোপাল বিগ্রহ থাকে তো তারও কিভাবে এই দিনে কি সেবা দেবেন, কিভাবে তাকে প্রসন্ন করে তুলবেন, সবটাই এই ভিডিওর মাধ্যমে আমি জানাবো। তো ফাল্গুনী পূর্ণিমা তিথি হলো দোল পূর্ণিমা এবং দ্বাপরে ভগবান শ্রীকৃষ্ণের যেহেতু এই তিথিতে দোল খেলা হয়েছিল, অর্থাৎ তারা বিভিন্ন রঙের আবিরে রঞ্জিত হয়েছিলেন রাধারানীর সহিত আমাদের গোবিন্দ, তাই এই তিথিকে আমরা দোল পূর্ণিমা হিসেবে পালন করে থাকি রাধা গোবিন্দের প্রসন্নতার জন্য, প্রীতিবিধানের ও সন্তুষ্টি বিধানের জন্য। মা যশোদাকে আমাদের এই সুন্দর কানাই সোনা একবার বলেছিল যে মা, আমি এত কালো আর রাধা তো কেন ফর্সা, অর্থাৎ কেন তার এই গৌর বর্ণ? তখন মা যশোদা বলেছিল যে ঠিক আছে, তো আসছে পূর্ণিমা তিথিতে তুমি তাকে বিভিন্ন রঙে রাঙিয়ে দিও, আর সে তোমায় রাঙিয়ে দিলেই তোমাদের একই বর্ণ হয়ে যাবে। এবং এই ফাল্গুনী পূর্ণিমা তিথিতেই তারা একে অপরকে বিভিন্ন রঙে রঞ্জিত করে দিয়ে একই বর্ণ ধারণ করে নিয়েছিল। তাই এই সুন্দর যে মিলন তিথি, সুন্দর যে একটা এই ব্যাপার, তা আমাদের সকলকে প্রসন্ন করে তোলে। আর তাই আমরা বৃন্দাবনে দোল উৎসব অনেক বড় করে পালন হতে দেখি এবং বিভিন্ন গোবিন্দের মন্দিরে, গোবিন্দের ধামে দোল উৎসব পালন হয়ে থাকে। তো দোল উৎসবেরও বিভিন্ন রকমের কিন্তু নিয়ম রয়েছে, সেটা সবটাই আমাদের কিন্তু জেনে তবেই কিন্তু দোল উৎসব পালন করা উচিত। আমরা অনেক সময় কী করি, দোল পূর্ণিমাতে একে অপরকে বিভিন্ন রঙের আবিরে রাঙিয়ে দিই, বাজার থেকে বিভিন্ন রঙের আবির কিনে এনে। কিন্তু আমাদের যে প্রকৃত নিয়ম সেটা অবশ্যই আমাদের জানা দরকার, না হলে আমাদের বিভিন্ন রকমের সেবা অপরাধ হয়ে যায়, বিভিন্ন রকমের আমরা অপরাধ করে ফেলি আমাদের নিজেদের আমোদ প্রমোদের জন্য। তাই চলুন আগে আমরা জেনে নিই যে গৌর পূর্ণিমাটা আমরা কিভাবে পালন করব। গৌরাঙ্গ মহাপ্রভুর এই আবির্ভাব তিথি উপলক্ষে আমরা এই দিন পূর্ণিমার দিন ব্রহ্ম মুহূর্তে উঠে প্রাতঃ স্নান করে শুদ্ধাচারে ঠাকুরের জায়গায় এসে পূজার ঘরে প্রবেশ করে সেখানে পরিষ্কার পরিচ্ছন্ন করে তুলব। এবং তারপর যদি গৌরাঙ্গ মহাপ্রভুর অর্থাৎ নিতাই গৌরের যদি বিগ্রহ থাকে, তো সেই বিগ্রহ কিন্তু আমরা অবশ্যই এই তিথিতে পঞ্চামৃত দ্বারা অভিষেক করাতে পারি। কিন্তু তার আগে আমরা তিলক আচমন করে নেব। যারা তিলক ধারণ করেন না আমার বন্ধুরা, তারা কিন্তু এই গৌর পূর্ণিমা তিথিতে একটু হলেও সামান্য তিলক ধারণ করবেন, কারণ তাতে আমাদের গৌর সুন্দর ভীষণ প্রসন্ন উঠবেন। আমি যে চিত্রপটটি আপনাদের এখানে দেখাচ্ছি তা হলো ময়নাডালের গৌরাঙ্গ মহাপ্রভু, অর্থাৎ গৌর সুন্দর নামেই পরিচিত। তো একবার শ্রী চৈতন্য মহাপ্রভু তিনি বক্রেশ্বর যাওয়ার উদ্দেশ্যে যে গ্রামে অর্থাৎ এই ময়নাডাল ধামে তিনি তমাল বৃক্ষের নিচে বিশ্রাম নিয়েছিলেন, আর সেখানে তিনি খোল বাজিয়ে হরিনাম সংকীর্তন করেছিলেন, আর তার ডাকে সমস্ত পশু পাখিরাও সেখানে সামিল হয়েছিল হরিনামে। আর সেই ময়নাডাল ধাম আজ এক বড় ধামে পরিণত হয়েছে। সেখানে এক ভক্তের দ্বারা ভগবান এখানে প্রতিষ্ঠিত হয়েছেন। এই গৌর সুন্দরের সেখানে নিত্য সেবা পূজা হয়ে থাকে এবং বিরাট মন্দিরও সেখানে তৈরি হয়েছে। তো যাই হোক, আপনাদের যদি এই চিত্রপট থাকে, এই চিত্রপটেও আপনারা পূজা করতে পারেন, এবং যদি পাঁচ প্রভুর এরকম চিত্রপট থাকে, তো ওই পাঁচ প্রভুর চিত্রপটেও আপনারা পূজা করতে পারেন। এবং যদি বিগ্রহ সেবা আপনারা করে থাকেন নিতাই গৌরের, তো বিগ্রহ সেবা করলেও আপনারা তিলক আচমন করে নিয়ে তুলসী বৃক্ষে জল দিয়ে, অর্থাৎ তুলসী বৃক্ষে কিন্তু 365 দিনই জল দেওয়া উচিত। অনেকে কিন্তু ভুল মন্তব্য করে থাকে, রবিবারে জল দেওয়া যায় না, এই মুহূর্তে জল দেওয়া যায় না, ওই মুহূর্তে জল দেওয়া যায় না, এমনটা কিন্তু নয়। স্নাপয়ামি জগদ্ধাত্রীং বিষ্ণু ভক্তি প্রদায়িনী, আমরা স্নান করিয়ে থাকি তুলসী রানীকে, বিষ্ণু ভক্তি তিনি আমাদের প্রদান করে থাকেন। তো বিষ্ণু ভক্তি পেতে গেলে আমাদের প্রতিটা দিনই তুলসী রানীকে স্নান করাতে হবে। আমরা যেমন নিজেরা প্রতিদিন স্নান করি, ঠিক সেই রকম তুলসী রানীকেও প্রতিদিন স্নান করালে ভগবান শ্রীহরি প্রসন্ন হন এবং তুলসী রানীর কৃপায় আমরা শ্রীহরির কৃপা লাভ করি আর আমরা বিষ্ণু ভক্তি লাভ করে থাকি। তো তুলসী রানীকে আমরা স্নান করিয়ে নেব এই দিনে অবশ্যই। তবে যেহেতু পূর্ণিমা তিথি, তো একটি কথা আমাদের মনে রাখতে হবে, পূর্ণিমা তিথিতে কিন্তু আমরা কখনোই তুলসী পত্র চয়ন করতে পারবো না। তাই আগে থেকে আমাদের কিন্তু তুলসী পত্র চয়ন করে নেওয়া উচিত। এবং যদি তুলসী পত্র চয়ন না করতে পারেন এবং আগে থেকেও যদি না মনে থাকে, তাহলে আপনারা এক কাজ করবেন, বাড়িতে যদি কোনো তুলসী বৃক্ষ শুকিয়ে গেছে তো তার কাষ্ঠ আপনারা আগে থেকে সংগ্রহ করে রাখতে পারেন, তুলসী কাষ্ঠ আপনারা ব্যবহার করতে পারেন। আমি এখানে কয়েকটি কাষ্ঠ সংগ্রহ করে আপনাদের দেখানোর জন্য সংগ্রহ করে রেখেছি। এই যে শুকিয়ে যাওয়া তুলসী কাষ্ঠ, এই কাষ্ঠ দ্বারা আমরা ভগবানের সেবা পূজা এই কাষ্ঠ আমরা ব্যবহার করতে পারি। তো আপনারাও বাড়িতে একসাথে অনেক এরকম শুকিয়ে যাওয়া তুলসী কাষ্ঠ সংগ্রহ করে রাখবেন, যাতে আপনাদের অনেক দিন এই কাষ্ঠ দ্বারা আপনাদের ভগবানের সেবার কাজ হয়ে যায়। বিশেষ করে যে যে তিথিতে তুলসী পত্র চয়ন করা যায় না, সেই তিথিগুলো আপনারা ভালোভাবে পালন করতে পারবেন। তো প্রথমে ভগবানের বিগ্রহ থাকলে, নিতাই গৌরের বিগ্রহ থাকলে তা পঞ্চামৃত দ্বারা অভিষেক করাবেন। যেহেতু আমি ভিডিওটা শ্যুট করছি একাদশীতে, তাই আমি পঞ্চামৃতর আয়োজন করিনি। আমি চিত্রপটে সামান্য অগ্রু এবং শুদ্ধ জল দ্বারা চিত্রপটটা মুছে দিয়েছি। আপনারা চিত্রপটে সেবা করলে এইভাবে অগ্রু, চন্দন এসব দিয়ে আপনারা শুদ্ধ জল দিয়ে আপনারা মুছে দিতে পারেন। এবং যদি গোপাল বিগ্রহ থাকে ঘরে, তো গোপাল বিগ্রহ কিন্তু আপনারা পঞ্চামৃত দ্বারা স্নান করাতে পারেন। পূর্ণিমা তিথিতে আমি যে পঞ্চামৃত দ্বারা আমার গোপাল সোনাদের স্নান করাবো, সেই ভিডিও আমি আপনাদের তখন দিয়ে দেবো। আজকে আমি ওদেরকে শুধুমাত্র অগ্রু, চন্দন, তুলসী পত্র দ্বারাই স্নান করাবো। স্নান করানোর সময় অবশ্যই যে স্নান পাত্রে স্নান করানো হবে সেই স্নান পাত্রে একটি অষ্টদল কমল চিহ্ন অঙ্কন করে নিয়ে চন্দন দ্বারা সেখানে বিভিন্ন ফাঁকে ফাঁকে তুলসী পত্র রেখে তারপর এরকম শুদ্ধ জল, স্নানের জল তৈরি করে নিতে হবে। এই জলে রয়েছে চন্দন, অগরু, পুষ্প, তুলসীপত্র এই জল দ্বারা এবার আমি গোপালদের স্নান করিয়ে নেব। আপনারা এই জল দ্বারাও স্নান করাতে পারেন অথবা পঞ্চামৃত দ্বারাও অভিষেক করাতে পারেন এই পূর্ণিমা তিথিতে। মনে রাখবেন, স্নান করানোর পর ভগবানের এই প্রসাদী স্নান জল যেখানে সেখানে কিন্তু ফেলা উচিত নয়, এতে আমাদের সেবা অপরাধ হয়ে যায়। কারণ আমাদের সেই জলে কখনো হয়তো পাও পড়ে যেতে পারে, তাতে আমাদের অনেক বড় অপরাধ হয়ে যেতে পারে। তাই এই পবিত্র স্নান জল আমরা হয়তো তুলসী মঞ্চে অথবা কোনো পবিত্র স্থান যেখানে হয়তো গাছের গোড়ায় কেউ কখনো পা রাখে না, সেই স্থানে গিয়ে এই জল আমরা ফেলে দেব। এবং তার আগে ঘরের প্রত্যেক কোণে কোণে এই শুদ্ধ বিশুদ্ধ এবং পবিত্র জলকে ছিটিয়ে দিতে পারি, যাতে ঘরে সবসময় পজিটিভ শক্তি যেন বিরাজ করে। এই দিনে বাড়িতে যদি গোপাল বিগ্রহ বা রাধাকৃষ্ণের বিগ্রহ থাকে তো তাদেরও যেটা আমি বললাম যে পঞ্চামৃত দ্বারা অভিষেক করানো উচিত এবং তারপর নতুন বস্ত্র পারলে তাদের পরিধান করিয়ে তাদের সেবা দেওয়া উচিত। এবারে ভগবানের চরণ কমলে তুলসীপত্র নিবেদন করার পালা। তো ভগবানের চরণ কমলে আমরা তুলসীপত্র কীভাবে নিবেদন করব সে নিয়ে আমি ভিডিও আপনাদের অনেকদিন আগে দিয়ে রেখেছি। তবুও এই তিথিতে গৌর পূর্ণিমাতে বা দোল পূর্ণিমায় কীভাবে ভগবানকে আমরা তুলসীপত্র নিবেদন করব সেটা নিয়ে আপনাদের সঙ্গে একটু আলোচনা করি। তো আমার ঘরে যেহেতু কৃষ্ণ তুলসী পত্রই বেশি, তাই আমি তো কৃষ্ণ তুলসী পত্র অনেক সংগ্রহ করে রেখেছি। আর সচন্দনে এই তুলসী পত্র আমরা অবশ্যই গৌর সুন্দরের চরণ কমলে এইভাবে নিবেদন করব এবং নিবেদনের সময় আমরা এই মন্ত্র উচ্চারণ করব, ইদং এতৎ সচন্দন তুলসী পত্রম ওম নমস্তে বহুরূপায় বিষ্ণবে পরমাত্মানে স্বাহা, এই বলে আমরা তুলসী পত্র নিবেদন করে দিলাম। আর যারা এই মন্ত্র উচ্চারণ করতে পারবেন না তারা ওম নমো ভগবতে বাসুদেবায় বলে এই তুলসী পত্র নিবেদন করে দিতে পারেন। আর এখানে দেখতে পাচ্ছেন তুলসী মঞ্জুরিও আমি সংগ্রহ করে রেখেছি, কারণ তুলসী মঞ্জুরি ভগবান শ্রীহরির অত্যন্ত প্রিয়। তো আমি ভগবান শ্রীহরি চিত্রপটে এই তুলসী মঞ্জুরি সচন্দনে নিবেদন করব। আর যেহেতু আজকে আমি এই ভিডিওটা একাদশী তিথিতে শ্যুট করছি, তো ভগবান শ্রীহরির চরণ কমলে তুলসী মঞ্জুরি সচন্দনে নিবেদন করলে ভগবান অত্যন্ত প্রসন্ন হয়। এবং পূর্ণিমা তিথিতেও শ্রীহরিকে এই তুলসী মঞ্জুরি আপনারা যদি একসাথে 5টি, 7টি অথবা 51টি যদি তুলসী মঞ্জুরি সংগ্রহ করতে পারেন, তো নিবেদন করলে সচন্দনে তিনি অত্যন্ত অত্যন্ত প্রসন্ন হয়ে ওঠেন। আমরা যখন গৌরাঙ্গ মহাপ্রভুকে বা পাঁচ প্রভুর চিত্রে যখন মাল্য প্রদান করব, মাল্য নিবেদনের সময় অবশ্যই সেই মাল্যতে আমরা পুষ্পমাল্যতে আমরা একটু চন্দন ছিটিয়ে দেবো এবং সুগন্ধি সেখানে দিয়ে দেবো। আমি আগেই চন্দন সহ এই মাল্য ভগবানকে পরিধান করিয়ে দিয়েছি।
এবং পুষ্প নিবেদনের ক্ষেত্রেও কিন্তু সচন্দনে আমাদের পুষ্প ভগবানকে নিবেদন করা উচিত এবং নিবেদনের সময় আমরা এই মন্ত্র উচ্চারণ করব, ইদং গন্ধপুষ্পং ওম শ্রী বিষ্ণবে নম অথবা ওম শ্রীকৃষ্ণায় নম। এই বলে আমরা ভগবান শ্রীকৃষ্ণের চরণে হোক, রাধা গোবিন্দের চরণে বা আমরা গৌর সুন্দরের চরণে বা গোপালের চরণে এই পুষ্প আমরা নিবেদন করব। যেহেতু এই দিনটি পূর্ণিমা তিথি, তাই অবশ্যই আপনারা মা লক্ষ্মীর পদচিহ্ন অঙ্কন করবেন আলপনা দ্বারা। আলপনা অবশ্যই দেবেন। যেহেতু আমি ভিডিওটা একাদশী তিথিতে শ্যুট করছি, তাই আজকে আলপনা আমি দিইনি, আপনাদের জানিয়ে রাখলাম। ওই তিথিতে আমিও আলপনা দেব এবং প্রত্যেক দ্বারে দ্বারে বাড়ির মা লক্ষ্মীর পদচিহ্ন অঙ্কন করতে ভুলবেন না। মা লক্ষ্মীর পদচিহ্ন অঙ্কন করে এবং গৌর সুন্দরের চিত্রপটের সামনে যেখানে আমরা পূজা করব সেখানে অবশ্যই আলপনা দিয়ে তারপর পূজায় বসবো। এতে মা লক্ষ্মী ও নারায়ণ উভয়ে প্রসন্ন হন। তাই শ্রীহরিকে সবসময় স্মরণ করতে করতে আমরা এই সেবাটুকু দিব। আর ভোগ নিবেদনের ক্ষেত্রে আমরা বিভিন্ন ফলের ও বিভিন্ন মিষ্টান্নের ভোগ নিবেদন করতে পারি। অবশ্যই এই তিথিতে আমাদের পরমান্ন ভোগ নিবেদন করতে হবে, কারণ যেহেতু আমাদের গৌর সুন্দরের এটা জন্মতিথি, আবির্ভাব তিথি, তাই আমরা জন্মদিনে যেরকম পায়েস আমাদের প্রধান যে খাদ্য আমরা খেয়ে থাকি এবং আমাদের সন্তানদের জন্মদিনে আমরা অবশ্যই তাদেরকে দিয়ে থাকি তাদের পরমায়ু বৃদ্ধির জন্য, সেরকম ভগবানের সেবার ক্ষেত্রেও কিন্তু একই কাজ আমাদের করতে হবে। গৌর সুন্দরের উদ্দেশ্যে আমাদের পরমান্ন ভোগ নিবেদন করতে হবে। গোপালকে, আমাদের গোপালদেরকে এবং আমাদের রাধা গোবিন্দের বিগ্রহ থাকলে সেখানে আমরা অবশ্যই পরমান্ন ভোগ নিবেদন করব। যদি আমাদের পাঁচ প্রভু চিত্রপট বা বিগ্রহ কোনো কিছুই না থাকে তা হলেও কিন্তু আমাদের অবশ্যই এই তিথিতে পরমান্ন ভোগ ভগবানকে নিবেদন করা অবশ্যই আমাদের কর্তব্য, কারণ এটা ভগবানের একটা আবির্ভাব তিথি, আর এই তিথিতে আমাদের পরমান্ন ভোগ অবশ্যই নিবেদন করতে হবে এবং তাতে আমাদের তুলসী পত্র দিয়ে আমাদের তা নিবেদন করতে হবে। তো সকলেরই জানা, তবুও একবার বলি, ইদম নৈবেদ্যং ওম শ্রীকৃষ্ণায় নম বলে আমরা তুলসী পত্র দিয়ে ভোগ নিবেদন করব। এবং ভোগ নিবেদনের সময় আমরা অবশ্যই একটু ঘন্টা বাজিয়ে দেব, কারণ ঘন্টা না বাজালে ভগবান ভোগ গ্রহণ করেন না এবং তুলসী পত্রও না দিলে ভগবান ভোগ গ্রহণ করেন না। তাই আমরা অবশ্যই একটু ঘন্টা বাজিয়ে তুলসী পত্র দ্বারা ভোগ নিবেদন করব। এবং এছাড়াও আমরা যদি চাই তো আমরা ভগবানের উদ্দেশ্যে আরও বিভিন্ন রকমের ব্যঞ্জন রন্ধন করে আমরা ভগবানকে ভোগ নিবেদন করতে পারি। এবং সেটা আমরা যদি সন্ধ্যাকালে এই অভিষেক ক্রিয়া, ভগবানের এই সমস্ত সেবা কার্য যদি করতে পারি, কারণ যেহেতু গৌর সুন্দর সন্ধ্যাকালে চন্দ্রোদয়ের সময়ে যে সময়ে চন্দ্রগ্রহণ হয়েছিল ঠিক সেই সময়কালে তিনি আবির্ভূত হয়েছিলেন, তার জন্ম হয়েছিল। তাই আমরা এই সমস্ত সেবা সন্ধ্যাবেলায় যদি করতে পারি তো অত্যন্ত শুভ। আর সকাল থেকেও আমরা সব কিছুই করতে পারি, তবে আমাদের সারাদিন উপবাস থেকে সন্ধ্যাকালেই ভগবানের প্রসাদ এই দিনে গ্রহণ করা উচিত। আর আরতির ক্ষেত্রে একটি কথা মনে রাখবেন, অবশ্যই ঘৃত দীপ প্রজ্বলন করবেন এই দিনে, কারণ ঘৃতদীপ প্রজ্বলনের মধ্যে দিয়ে আমরা ভগবানকে বেশি তুষ্ট করে তুলতে পারি। আর যেটা আমরা করে থাকি, আমরা ধূপবাতি অর্থাৎ ধূপকাঠি আমরা ভগবানকে যে আরতির সময়ে দেখিয়ে থাকি সেই ধূপকাঠিটা ঘরে প্রজ্বলন করাই ভালো, কারণ ধূপকাঠির মধ্যে যে বাস থাকে তা জ্বালানো অত্যন্ত কিন্তু খারাপ। কারণ অনেক শান্ত মহাপুরুষ এবং শাস্ত্র দ্বারা আমরা জানতে পারি যে এই ধূপকাঠির যে মধ্যে যে বাঁশ থাকে তা পোড়ালে কিন্তু পিতৃদেব রুষ্ট হন এবং ঘরে অনেক সময় কলহ বাড়ে, অনেক সমস্যা হয়, আমাদের ভক্তিও নষ্ট হয়ে যেতে পারে, ভগবানের প্রতি শ্রদ্ধা ভক্তিও আস্তে আস্তে কমে যেতে পারে, নষ্ট হয়ে যেতে পারে। তাই আমরা এই দিনে চেষ্টা করব ঘৃত দীপ দ্বারা ভগবানকে তুষ্ট করবার, আরতি করার, এবং তার সাথে আমরা এরকম ধূপ অর্থাৎ ধুনো আমরা দেখাতে পারি ভগবানকে, ধুনো দ্বারা আরতি করতে পারি। কিন্তু আগরবাতি যেটা ধূপকাঠি আমরা ব্যবহার করে থাকি, যেটা আধুনিক যুগের ভীষণভাবে প্রচলন উঠেছে, আমরা প্রদীপ ভগবানকে না দিলেও ধূপকাঠি অবশ্যই দিয়ে থাকি, কিন্তু সেটা আমাদের করা একদমই উচিত নয়। যদিও আধুনিকতার সঙ্গে সঙ্গে এই প্রচলনকে এত সহজে বন্ধ করা সম্ভব নয়, তবুও যেটা শাস্ত্র নিয়ম এবং যেটা আমরা মহাসাধু সন্ত ঋষি মুনিদের কাছ থেকে শুনে থাকি, আমরা আমাদের গুরুদের যে আদেশ তা আমাদের অবশ্যই পালন করা উচিত। এবং এইভাবে আমরা ভগবানের আরতি কার্য সম্পন্ন করব। এবং আরতির পর আমরা এই দিনে চৈতন্য চরিতামৃত পাঠ করতে পারি যদি আমাদের গৃহে থাকে। আর গীতা পাঠ অবশ্যই করব যদি গীতা থাকে, তার সাথে যদি ভাগবত থাকে তো অবশ্যই ভাগবত আমাদের পাঠ করা উচিত। এর মধ্যে দিয়ে আমরা ভগবানের প্রসন্ন করে তুলতে পারি। পাঠের ক্ষেত্রে আমরা 18টি অধ্যায়ই এই দিন পাঠ করতে পারি, আর যদি সেটা নাও পারি তবে যে কোনো একটি অধ্যায় অবশ্যই আমাদের পাঠ করা উচিত এই পুণ্যতিথিতে, এই পূর্ণিমা তিথিতে। এবং তার সাথে শ্রী শ্রী চৈতন্য চরিতামৃত, যেখানে ভগবান শ্রী চৈতন্যের বাল্যলীলা আমরা যদি পাঠ করতে পারি, তার জন্ম মুহূর্ত যে সময়কাল সেই অধ্যায় আমরা যদি পাঠ করতে পারি, তার মধ্যে দিয়ে আমাদের কিন্তু ভগবানের কৃপা পেতে আর বেশি দেরি হবে না। তো এইভাবে আমরা কিন্তু গৌর পূর্ণিমা তিথি পালন করব। এবার আমি বলবো যেটা, যে এই তিথি যেহেতু পূর্ণিমা তিথি, তাই পূর্ণিমা তিথিতে কিন্তু আমরা শুকনো তুলসী কাষ্ঠ দ্বারাও ভগবানের আরতি করতে পারি। এতে ভগবান শ্রীহরি অত্যন্ত প্রসন্ন হন। তো তুলসী কাষ্ঠের ক্ষেত্রে এরকম শুকনো তুলসী কাষ্ঠ 7টি জোগাড় করে নেবেন এবং তার মধ্যে সলতে পাকিয়ে ঘিয়ে ডুবিয়ে আমরা ভগবানের আরতি করতে পারি। আর দোল পূর্ণিমা যেহেতু, সেহেতু আমরা কিভাবে ভগবানকে আবিরে রাঙাবো সেটাও একটু বলে দিই। এখানে আমি শুধুমাত্র একটি মাত্র আবির রঙের আবির নিয়ে আপনাদের জানাচ্ছি। আপনারা চাইলে বিভিন্ন রঙের আবির ভগবানের শ্রীচরণ কমলে দিয়ে তা রঞ্জিত করে দিতে পারেন, রাঙিয়ে দিতে পারেন। কারণ প্রত্যেকটি রঙের আবিরে রয়েছে আলাদা আলাদা একটি করে গুণ, অর্থাৎ প্রত্যেক রঙের আবির প্রত্যেকটাই আমাদের প্রত্যেকের জন্য খুব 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 ফলদায়ী। তো আমরা বিভিন্ন রঙের আবির যেরকম হলুদ বর্ণের, লাল বর্ণের, সবুজ বর্ণের, নীল বর্ণের এবং গোলাপি বর্ণের, বিশেষ করে এই কটি বর্ণের আবির আমরা যদি ভগবানের শ্রীচরণ কমলে দিতে পারি, নিবেদন করতে পারি, তাহলে কিন্তু আমরা তার মাধ্যমে বিভিন্ন রকমের সুখ শান্তি কিন্তু লাভ করে থাকি, বিভিন্ন রকমের ফল লাভ করে থাকি। তো যেহেতু আমরা ভগবানের প্রীতিবিধানের জন্য এই দিনটি পালন করব, যারা ভক্ত হতে চায় জীবনে তারা কিন্তু ফল ছাড়াই নিবেদন করবেন, অটোমেটিক ফল আপনাকে ভগবান সময় আসলেই তা দিয়ে দেবেন। এবং তাছাড়াও মানুষের জীবনে বিভিন্ন প্রয়োজনীয়তা থাকতে পারে, বিভিন্ন চাহিদা থাকতেই পারে। আর সেই চাহিদার ক্ষেত্রেও আপনারা যে যে বর্ণের আবিরগুলো ভগবানের শ্রীচরণ কমলে অর্থাৎ রাধা গোবিন্দের চরণে অথবা গোপাল বিগ্রহের চরণে আপনারা দেবেন, সেগুলির মধ্যে আমি রঙগুলো বলে দিলাম যে গোলাপি রঙের, নীল রঙের, লাল রঙের, হলুদ রঙের, সবুজ রঙের, এই রঙের আবিরগুলো প্রত্যেকটারই কিন্তু আলাদা আলাদা মহিমা রয়েছে, গুণ রয়েছে, তার মধ্যে দিয়ে আমরা বিভিন্ন রকমের ফল লাভ করে থাকি। এবার যেটা বলবো যে আমরা যে আবির ভগবানের চরণে দেব সেই চরণের প্রসাদী আবির নিয়ে তারপর আমাদের এই আবির খেলা বা দোল খেলা উচিত। অর্থাৎ যে আমরা হোলি উৎসব মানিয়ে থাকি সেই হোলি উৎসব আমরা সেই প্রসাদী আবির নিয়ে আমরা কিন্তু মানাবো। সেক্ষেত্রে কিন্তু কখনোই কারোর যাতে পায়ে সেই আবির না পড়ে যায় সেই দিকটা আমাদের লক্ষ্য রাখতে হবে, কারণ সেটা আমাদের অপরাধ হয়ে যাবে। আর আমরা অনেক সময় কি করি, বাড়ির বড়দের আগে পায়ে আবির দিয়ে খেলা শুরু করে দিই, ভগবানের চরণে আবির দিলামই না, দিনের শেষে বিকেলবেলায় স্নান করে তারপর হয়তো ভগবানের কাছে যায়, তার পায়ে একটু আবির দিতে চরণে, সেটা কিন্তু কখনোই করা উচিত না। আবির কখনোই কোনো মানুষের পায়ে দেওয়া উচিত না। সেক্ষেত্রে বাড়ির গুরুজনদেরও কিন্তু পায়ে না দিয়ে ভগবানের প্রসাদী আবির কপালে তিলক আকারে দিয়ে খেলা উচিত। এবং বড়দের ক্ষেত্রেও হয় এই নিয়ম করা উচিত যে তাদেরও ভগবানের প্রসাদী আবির তাদের ভগবানের চরণের আবির তাদের মস্তকে ধারণ করা উচিত। তো আমাদের এই কথাটা কিন্তু অবশ্যই মনে রাখতে হবে। আমরা যে ভুলগুলো করে থাকি, আমরা বাড়িতে ছোট ছোট বাচ্চাদেরকে কিন্তু স্নান করে আগে ভগবানের চরণে আবির দিয়ে সেই প্রসাদী আবির নিয়ে সকলের মস্তকে দেওয়ার কথা না বলে আমরা আগেই তাদেরকে ছেড়ে দিই খেলার জন্য। আর তারা কিন্তু সেই আবির নিয়ে আগেই সকলের বড়দের পায়ে টায়ে দিয়ে, বন্ধুদের গালে মাথায় দিয়ে, তারপরে দিনের শেষে স্নান করে তারপর ভগবানের কাছে আসে তার পায়ে আবির দিতে। সেটা কিন্তু কখনোই করা উচিত না। আমাদের সকাল সকাল প্রত্যেককেই বাড়িতে স্নান করে নিয়ে আগে ভগবানের চরণে আবির নিবেদন করে তার চরণ রাঙিয়ে দিয়ে সেই প্রসাদী আবির নিয়ে মস্তকে ধারণ করলে তবেই কিন্তু আমরা ভগবানের কৃপা লাভ করতে পারবো। তো আজকের যে তথ্যগুলি আপনাদের দিলাম, খুব সাধারণভাবে আমি ভিডিওটা বানিয়ে আপনাদের দিয়েছি। আশা করি আপনাদের ভীষণভাবে কাজে আসবে, নিশ্চয়ই উপকৃত হবেন। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করবেন। রাধে রাধে।